নমস্কার, RM tech Bangla আপনাকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আবাস যোজনা টাকা কেন্দ্র সরকার দীর্ঘ এই বছর যাবৎ বন্ধ করে রাখার সিদ্ধান্ত নিয়েছেন, যে রাজ্য সরকার তার নির্দিষ্ট তহবিল থেকে রাজ্যবাসীদের জন্য এই আবাস যোজনার মাধ্যমে বাড়ি বানিয়ে দেবে এবং তার টাকা রাজ্য সরকার এই টাকা বাজেট খাতে বরাদ্দ করা হয়েছে। সেরকমই ঘোষণা মতো রাজ্যের 11 লক্ষ পরিবারকে বাড়ি করার জন্য প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করবেন। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের বন্যা কবলিত জায়গাগুলির ক্ষয়ক্ষতি কিরূপ হয়েছে তা খতিয়ে দেখতে গতকাল অর্থাৎ মঙ্গলবার সেখানে একটি বিশেষ প্রশাসনিক বৈঠক শেষে জানিয়েছেন যে চলতি বছরের ডিসেম্বর মাস থেকেই রাজ্য সরকার আবাস যোজনার 11 লক্ষ পরিবারকে বাড়ি করার জন্য প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবে। তবে তার আগে সমীক্ষা হবে, কারা কারা বাড়ি পাওয়ার উপযুক্ত সেটা খতিয়ে দেখতেই এই সমীক্ষা। মুখ্যমন্ত্রী এটা জানিয়েছেন যে বর্ষা শেষ হলেই এই সমীক্ষার কাজ শুরু হয়ে যাবে। ঘটনাচক্রে বাংলার বর্ষা বিদায়ের দিন হলো 10ই অক্টোবর। এবছর আবার দুর্গাপুজোর সপ্তমী পড়েছে ওই দিনই। আবার এই বর্ষা যে নির্দিষ্ট দিন বিদায় নেবে বঙ্গ থেকে এমন কোনো স্থিরতাও নেই। আর তাই নবান্ন সূত্রে জানা গেছে যে বর্ষা বিদায় পর্যন্ত অপেক্ষা করা হবে না, পুজোর আগেই রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে আবাসের জন্য সমীক্ষা। চলতি সপ্তাহে সেই সমীক্ষার জন্য গাইডলাইন সামনে চলে আসছে। এই গাইডলাইনে কি কি থাকতে পারে জানা গিয়েছে, আবাস যোজনাকে ঘিরে কেন্দ্রের সঙ্গে রাজ্যের বিবাদ যে যে বিষয়গুলি নিয়ে সেগুলি এবারে সমীক্ষায় বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন যাদের আগে থেকে পাকা বাড়ি আছে তারা আর কোনোভাবে এই প্রকল্পের জন্য নিজের নাম নথিভুক্ত করতে পারবেন না। এমনকি যারা ইতিমধ্যে পাকা বাড়ি করে নিয়েছেন কিন্তু প্রকল্পের উপভোক্তা তালিকায় তাদের নাম রেখে দিয়েছেন তারাও এই প্রকল্পের সুবিধা পাবেন না। আগে শাসক থেকে বিরোধী দলের অনেক জনপ্রতিনিধি নিজেদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন, সেই সব নাম এবার বাদ যাবে। যারা নিজে থেকে মাটির বাড়ি ভেঙে পাকা করেছেন তারা এই টাকা আর পাবেন না। যাদের মাটির বাড়ি রয়েছে কেবলমাত্র তারাই এই নতুন তালিকায় অন্তর্ভুক্ত হবে। তালিকা তৈরিতে কোনো সুপারিশ মানা হবে না। তবে বন্যায় যাদের পাকা বাড়ি বা মাটির বাড়ি ভেঙে গিয়েছে তাদের নাম এই প্রকল্পের সমীক্ষার মাধ্যমে তোলা হবে। বেশ কিছু জায়গায় আবার দেখা গিয়েছে আগে থেকে জেলা ও ব্লক ভিত্তিক যে উপভোক্তা তালিকা রাজ্য প্রশাসন তৈরি করে রেখেছিলেন তা পোর্টাল থেকে উধাও হয়ে গিয়েছে। সেই সব জায়গায় একদম নতুন করে সমীক্ষা করা হবে নাম তোলার জন্য। কেন্দ্রের কাছ থেকে বাংলা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার জন্য প্রায় 9,329 কোটি টাকা পাওনা আছে। বারবার সে টাকা চেয়ে রাজ্য সরকার চিঠি দিয়েছে কেন্দ্রকে। এমনকি মুখ্যমন্ত্রী নিজে একাধিকবার এই নিয়ে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে, কিন্তু এই বকেয়া টাকা আজও ছাড়েনি কেন্দ্রীয় সরকার। সেই কারণে আবাস যোজনার জন্য নথিভুক্ত যে 11 লক্ষ মানুষের বাড়ি তৈরি কাজ আটকে আছে এই রাজ্যে। তবে কেন্দ্র এই টাকা দিচ্ছে না বলে বাংলার মানুষের আর বাড়ি পাবে না, এমনটাও চাইছে না শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই কারণে মুখ্যমন্ত্রী চলতি বছরের শুরুর দিকেই জানিয়ে দিয়েছিলেন যে কেন্দ্র সরকার আবাস যোজনার জন্য টাকা না দিলে রাজ্য সরকার সেই টাকা দেবে আবাস যোজনার উপভোক্তাকে।
সেই মতন রাজ্য বাজেটে সেই টাকার যোগানও ধরে রাখা হয়েছে। সেই টাকায় আগামী ডিসেম্বর মাস থেকে ছাড়তে শুরু করবে দেবে রাজ্য সরকার। টাকা ঢুকবে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধারের যোগ থাকা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তবে সেই সব কিছুর আগে হবে সমীক্ষা, যা পুজোর আগেই শুরু করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এই আবাস যোজনা নিয়ে যে রাজ্য সরকারের যে বড় সিদ্ধান্ত নিতে চলেছে তার গাইডলাইন প্রকাশ করা। এই গাইডলাইন প্রকাশ করা নিয়ে আবাস যোজনা নিয়ে বুধবার নবান্নে বৈঠক হয়েছে। তারপর সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেওয়া হয়েছে সমীক্ষার কাজ কবে কাজ শুরু হবে এবং কিভাবে তা সম্পন্ন হবে এবং কবে থেকে এই আবাস যোজনার টাকা, প্রথম কিস্তির যে টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এদিনই অর্থাৎ বুধবারই এই গাইডলাইন প্রকাশ করা হলো। আজ অর্থাৎ বুধবারই এই গাইডলাইন প্রকাশ করা হলো। যাদের 3 চাকার গাড়ি, যাদের 3 বা 4 চাকার গাড়ি, 3-4 চাকার কৃষি যন্ত্র রয়েছে তারা পাবেন না। মাসিক 15,000-এর বেশি আয়ের পরিবার এবং ইনকাম ট্যাক্সের অধীনে যে পরিবারগুলি রয়েছে তারা এই টাকা পাবেন না। কেন্দ্র এই আবাস যোজনার টাকা বরাদ্দ করেনি, তাই রাজ্য সরকার পূর্ব ঘোষণা মতো ডিসেম্বর থেকে আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে। আবাস যোজনার প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিকে 1,20,000 এবং প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য 1,30,000 বরাদ্দ করল রাজ্য সরকার। বুধবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবদের সঙ্গে বৈঠক হয়। প্রশাসনিক সূত্রে খবর, সেখানে সিদ্ধান্ত হয়েছে আবাস যোজনার অনুমোদিত তালিকার পাশাপাশি যে অপেক্ষারত তালিকার পরিবারগুলিকে সমীক্ষার আওতায় আনা হবে বা ওয়েটিং লিস্টে যারা আছেন তাদেরকে এই সমীক্ষার আওতায় আনা হবে। এদিনই তার গাইডলাইন প্রকাশ করা হয়। যাদের 3 চাকার বা 3 বা 4 চাকার গাড়ি, 3-4 চাকার কৃষি যন্ত্র রয়েছে, যাদের মাসিক 15,000-এর বেশি আয়ের পরিবার বা ইনকাম ট্যাক্সের অধীনে পরিবারগুলি এই টাকা পাবেন না, বা যাদের বেশি সেচযুক্ত কৃষি জমি আছে এবং যাদের 5 একর অসেচযুক্ত কৃষি জমি রয়েছে তারা এই প্রকল্পের আওতায় কিন্তু আসতে পারবেন না। অর্থাৎ যাদের নাম আবাস যোজনা তালিকায় রয়েছে তারা আদৌ বাড়ি পাবেন কিনা তা খতিয়ে দেখতেই এই এসওপি। টাকা দেওয়া হবে দুই দফায়, প্রথম দফায় 60,000 টাকা, বাকি দ্বিতীয় দফায়। এই বাড়ি তৈরির যে উপভোক্তা বা আবাস যোজনা যারা উপভোক্তা তাদের আবার পুনরায় সার্ভে করা হবে। 21 অক্টোবর থেকে 30 অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করতে হবে। 14 নভেম্বরের মধ্যে ক্রস চেকিং এর কাজ সম্পন্ন করতে হবে। 21 থেকে 27 নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও ও জেলা শাসকের অফিসের সামনে এবং কি ওয়েবসাইটে তালিকা দেওয়া থাকবে। কারো অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। 13 ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটি তালিকার অনুমোদন দেবে। 20 ডিসেম্বর থেকে এই টাকা দেওয়া শুরু হবে বলে জানা যাচ্ছে। এই হলো নবান্নে আবাস যোজনা নিয়ে যে গাইডলাইন প্রকাশ হয়েছে তারই পুরো ডিটেলস। অর্থাৎ যে 11 লক্ষ আবাস যোজনার উপভোক্তা তাদের অ্যাকাউন্টে সরাসরি প্রথম কিস্তির টাকা আগামী ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। তার আগে উপভোক্তাদের বাড়ি বাড়ি সার্ভে করে নেওয়া হবে যে উপভোক্তা প্রকৃত আবাস যোজনার প্রাপক কিনা। তারই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করলাম বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.